দুটি মনে লেগে গেছে জোড়া।
অনেকদিন থেকে একটা টিকটক ছাড়ি, আজকে একটা টিকটক পোস্ট করি। লাবণী ধর ধর ধর, আগে একটা টিকটক ছাড়ি।
দুটি মনে লেগে গেছে জোড়া।
দুটি প্রাণী একই জ্বালা পোড়া প্রেম।
এমনই তো হয়, এমনই তো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, পোস্ট করি পোস্ট করি। ঠিক আছে ধর।
হ্যাঁ, আমি কি ভিডিও করতে পারি না? আমার সাথে রিল, দাঁড়াও আমি ওকে রিল ভিডিও করবো। সি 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 রে ননি সি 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 রে ননি সি, ধনকে চিল্লু মনকে চিল্লু সোনাকে চিল্লু না, সি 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 রে ননি সি। আমি ভিডিওটা পোস্ট দিই।
হ্যাঁ, সঞ্জয় রিলস ছাড়তেছে, আমি এখন ছাড়বো। লাবণী ধর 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 ধর। এত বড় বেগুন তুমি কেমনে বানাইছো? মনে হয় বেগুন খেতে সার বেশি দিছো। লাবণী ধর ধর ধর, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আরে আমার দেখাতে কয় আবার রিল ভিডিও করতেছে রে, আমাকে কপি করতেছে। দাঁড়াও দাঁড়াও আরেকটা ভিডিও বানাই। আমার বেগুন খেতে তুমি হাত কেন দিছো? আমার বেগুন খেতে তুমি হাত কেন দিছো? হাত দিয়া আমার বেগুন ঢঙ্গা বানাইছো। দেখি পোস্ট দিই। আমিও পারি। আমার দেখে দেখি রিল ভিডিও বানা, আমি কি পারি না?
ওই তুই সবসময় কেন আমাদের কাছে ভিডিও বানাইছিস? তোর লজ্জা শরম নাই? আয় আয় এদিকে আয়।
नहीं।